আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব অলসতা এবং ছোট বাচ্চাদের খারাপ অভ্যাস দূর করার জন্য কোন আমলটি করতে হবে। আজকে যে আমলটি আমি গুনাহগার আপনাদেরকে বলবো সেটি মূলত আয়াতুল কুরসির একটি আমল। আয়াতুল কুরসির এই আমলটি পাঠ করার ফায়দা কি কি, এর দ্বারা আপনি কীভাবে উপকৃত হবেন, প্রথমে চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই ও বোনেরা, যদি আপনার স্বামী বা স্ত্রী অনেক অলস হয়ে থাকে, যেমন ধরুন আপনি আপনার স্বামীকে কোনো একটি কাজ করার জন্য ডাকতেছেন, অথচ তিনি শুয়ে আছে এবং অলসতা করে উঠতেছে না, অথবা আপনি আপনার স্ত্রীকে কোনো একটি কাজের জন্য ডাকতেছেন কিন্তু আপনার স্ত্রী শুয়ে আছে, আপনার এই কাজের জন্য তিনি উঠতেছেন না, বারবার ডাকার পরেও তিনি অলস হয়ে শুয়ে আছেন, আপনাকে গুরুত্ব দিচ্ছে না। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তাহলে এমন অলসতাকে দূর করার জন্য আপনি আয়াতুল কুরসির এই আমলটি করতে পারেন। যদি আপনার সন্তানের বদ অভ্যাস হয়ে থাকে, অর্থাৎ যদি কোনো ব্যক্তি তাকে কোনো কথা বলে, তাহলে সে কথা যদি সে না শুনে অথবা বড়দের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, তাহলে আপনার সন্তানদের মধ্য থেকে এই বদ অভ্যাস, খারাপ অভ্যাসগুলো দূর করার জন্য আমলটি আপনি করতে পারেন। এরকম আরও অনেক খারাপ অভ্যাস আছে, অনেক কথা আছে যে অলসতার কারণে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ হয়ে থাকে, মারামারি হয়ে থাকে। সে সমস্ত খারাপ অভ্যাস, বদ অভ্যাস, প্রিয় দর্শক মনে রাখবেন, সেই সমস্ত অলসতাকে দূর করার জন্য আজকের এই আমলটি খুবই কার্যকরী একটি আমল। তাহলে আয়াতুল কুরসির এই আমলটি কোন নিয়মে করবেন, চলুন তা আগে জেনে নেওয়া যাক। মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে না শুনলে আপনি আমলটি নিয়ম বুঝবেন না, আর আমলটি নিয়ম না বুঝে আমলটি করলে আপনার আমল হবে না। তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, শয়তানের ধোকায় পড়বেন না। প্রিয় দিনী ভাই বোনেরা, যদি আপনার স্বামী অলস হয়ে থাকে, তাকে নামাজের জন্য ডাকা হলে সে যদি নামাজ পড়তে না চায় বা অন্য কোনো কাজের জন্য ডাকা হলে সে যদি অলসতা করে শুয়ে থাকে, আপনি আপনার স্বামীর মাথায় হাত দিয়ে আপনি সাতবার আয়াতুল কুরসি পাঠ করার পরেই আপনার হাত তার মাথায় বুলিয়ে দিবেন, হাত বুলিয়ে দিবেন এবং তার মাথায় একটি ফু দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রাখবেন, আয়াতুল কুরসি যখন পড়বেন মনোযোগ সহকারে পড়বেন, আপনার স্বামীর মাথার মধ্যে হাত রেখে, আপনার স্বামীর মাথার মধ্যে হাত রেখে হাত বুলিয়ে আপনি এই আয়াতুল কুরসি সাতবার পড়বেন। দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আয়াতুল কুরসির উসিলায়, আয়াতুল কুরসির বরকতে, সম্মানে আল্লাহ তাআলা আপনার স্বামীকে আপনার বাধ্য করবেন, সে আপনাকে আর কষ্ট দিবে না। এইভাবে আপনি যার জন্য আমলটি করবেন তার মাথায় হাত রেখে সাতবার এই আয়াতুল কুরসি পড়বেন এবং মাথায় হাত বুলিয়ে দিবেন এবং মাথার মধ্যে ফু দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি এই মোবারক আয়াত দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা হাদিস শরীফে আছে। মুমিনের কর্তব্য এই পবিত্র আয়াতকে প্রতিদিনের জন্য ওজিফা বানিয়ে নেওয়া। প্রতিদিন কমপক্ষে পাঁচবার হলেও প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করার চেষ্টা করা, ঘুমানোর পূর্ব পড়ার চেষ্টা করা। পবিত্র কোরআন কারিমে অন্যতম শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, শুনবেন মনোযোগ দিয়ে। এই আয়াত পাঠের ফজিলত অসংখ্য। পাঠকদের সুবিধার্থে হাদিস শরীফে বর্ণিত আয়াতুল কুরসির ফজিলতগুলো এখানে তুলে ধরা হলো, শুনলে অবাক হয়ে যাবেন। এক নম্বরে আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে, ঘর থেকে বের হলে সত্তর হাজার নূরের ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে চতুর্দিক থেকে তাকে রক্ষা করে, তার জিম্মাদার সঙ্গে আল্লাহ তাআলা হয়ে যান, ফেরেশতারা তাকে পাহারা দেয়, কেউ কোনো ক্ষতি করতে পারে না। দুই নম্বর হচ্ছে এই আয়াতুল কুরসি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না, বাড়ি থেকে অভাব, অনটন, দুর্দশা, কষ্ট, বিপদ, আফত, বালা, মুসিবত মহান আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেন এই আয়াতুল কুরসির উসিলায়, আয়াতুল কুরসির বরকতে। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যখনই আপনি বাড়ির মধ্যে ঢুকবেন, ঘরের মধ্যে ঢুকবেন, বাড়িতে ঢুকার পূর্বে, ঘরে ঢুকার পূর্বে একবার হলেও বিসমিল্লাহ সহকারে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন। মুখস্থ যদি পড়তে না পারেন, দেখে দেখে হলেও পড়ার চেষ্টা করবেন। মুখস্থ না পারলেও দেখে দেখে পড়লেও হবে। তিন নম্বর ফজিলত, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা এত খুশি হয়, এটি পড়ে ঘুমালে সারা রাত একজন আল্লাহ তাআলা নূরের ফেরেশতা আল্লাহ তাআলার হুকুমে তাকে সারা রাত পাহারা দেন। সে ফেরেশতাদের পাহারায় থাকে, কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সে আল্লাহর জিম্মায় থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চার নম্বরে আয়াতুল কুরসি পড়ার ফজিলত। ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে ওই ব্যক্তির এবং জান্নাতের মধ্যে একটি জিনিসেরই দূরত্ব থাকে, তা হলো মৃত্যু। এবং মৃত্যুর আযাব এতই হালকা হয় যেন একটি পিঁপড়ের কামড়, এত সহজ হয় মৃত্যুর যন্ত্রণা আয়াতুল কুরসি পড়লে। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা এত খুশি হয় যে অজুর শেষে একবার আয়াতুল কুরসি পড়লে সত্তর গুণ মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, শুনবেন, সংক্ষিপ্তভাবে বলতেছি, দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিস। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে, আল্লাহ তাআলার জিম্মায় থাকবে। এবং যে ব্যক্তি সন্ধ্যায় এই আয়াতুল কুরসি পাঠ করবে মোহাব্বতের সাথে, আল্লাহকে খুশি করার জন্য পাঠ করবে, সে সকাল পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার জিম্মাদার হবেন কে? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। তার কোনো ভয় নেই, তার কোনো ফেরেশানি নেই, খারাপ জিনেরা তার দ্বারে কাছেও আসতে পারবে না। অতএব আমরা প্রতিদিন সকালে আমরা একবার আয়াতুল কুরসি পড়ব, আবার রাতে আমরা একবার আয়াতুল কুরসি পড়ব ইনশাআল্লাহ। এখন থেকে নিয়ত করুন, আল্লাহ তাআলার কাছে আপনি আমলটি করার জন্য তৌফিক চান, আল্লাহ তাআলা তৌফিক দিবেন। প্রিয় দর্শক, দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কেউ যখন রাতে আপন বিছানায় যাবে, ঘুমাতে যাবে এবং আয়াতুল কুরসি পড়বে ঘুমানোর পূর্বে, তখন সে রাতের সম্পূর্ণ সময় আল্লাহর পক্ষ থেকে তার জন্য হেফাজতকারী থাকবে, আর সকাল হওয়া পর্যন্ত শয়তান তার নিকটেও আসতে পারবে না, তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের হাদিস। তো আমরা যখনই বিছানায় যাব রাতে ঘুমানোর পূর্বে আমরা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য মনোযোগ সহকারে আমরা আয়াতুল কুরসি একবার পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার আয়াতুল কুরসি একবার বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। প্রতি হরফের বিনিময়ে আমার আপনার আমলনামায় দশটি করে নেকি আল্লাহ তাআলা দান করবেন। শুনুন মনোযোগ দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা আমিন। কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। মুসলিম শরীফের এক হাজার তিনশত ছিয়ানব্বই নম্বর হাদিসের মধ্যে কি সুসংবাদ দিয়েছেন শুনেন। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, তোমার কাছে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বমহান? তিনি বলেছিলেন আয়াতুল কুরসি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দিয়ে তার বুকে আঘাত করে বলেন, ও আমার সাহাবী আবুল মঞ্জির, এই ইলমের কারণে তোমাকে ধন্যবাদ। যখন ওই সাহাবী উত্তর দিয়ে দিলেন আয়াতুল কুরসি কোরআন মাজিদের সর্ব উত্তম আয়াত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, খুশি হয়ে তাকে ধন্যবাদ জানালেন। সুবহানাল্লাহ।
ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে কি লাভ আমরা সংক্ষেপে শুনেছি, এখন হাদিসের আলোকে শুনেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এ পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ আদায় করার পর আয়াতুল কুরসি পড়বে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। মৃত্যু হবে, সে সরাসরি জান্নাতে চলে যাবে, কবরে রাখবে, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, জান্নাতি লেবাস পরিয়ে দেওয়া হবে, জান্নাতি নাজ নিয়ামত দ্বারা ভরপুর হয়ে যাবে, কবরটা প্রশস্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নাসাই শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে নয় হাজার চারশত আটচল্লিশ নম্বর হাদিস। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেক হাদিসে রয়েছে, তার একটি খেজুর রাখার থলি ছিল, ক্রমে সেটা থেকে তার খেজুর কমতে থাকত। এক রাতে তিনি পাহারা দেন। তিনি কি করলেন? পাহারা দিলেন। হঠাৎ যুবকের মতো এক জন্তু দেখতে পেলেন। তিনি তাকে সালাম দেন। কি করলেন? তিনি তাকে কি করলেন? সালাম দিলেন। সে সালামের উত্তর দিল। তিনি বলেন, তুমি জিন না মানুষ? প্রশ্ন করার পরে উত্তর দিল। সে বলে, আমি জিন, আমি মানুষ না, আমি হচ্ছি জিন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত দেখতে চাইলে সে তার হাত দেয়। তার হাত ছিল কুকুরের হাতের মতো, আর চুল ছিল কুকুরের চুলের মতো। তিনি বলেন, এটা জিনের সুরত। সে জন্তু বলে, জিন সম্প্রদায়ের মধ্যে আমি সবচেয়ে সাহসী, আমার অনেক সাহস। তিনি বলেন, তোমার আসার কারণ কি? ওই সাহাবী প্রশ্ন করলেন যে তোমার আসার কারণ কি, কেন তুমি এসেছ? ওই জন্তু বলে, সে বলে, আমরা শুনেছি আপনি সদকা পছন্দ করেন, তাই কিছু সদকার খাদ্য সামগ্রী নিতে এসেছি। সাহাবী বলেন, তোমাদের থেকে পরিত্রাণের উপায় কি? সে বলে, সূরা বাকারার এই আয়াতটি, আয়াতুল কুরসি। যে ব্যক্তি সন্ধ্যা এটি পড়বে সকাল পর্যন্ত আমাদের থেকে পরিত্রাণ পাবে, আর যে ব্যক্তি সকালে এটি পড়বে সন্ধ্যা পর্যন্ত আমাদের থেকে নিরাপদে থাকবে। সকাল হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ওই সাহাবী সমস্ত ঘটনা খুলে বললেন, ঘটনার খবর দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ওই জিন খবিস সত্য বলেছে। সে কি বলেছে? সত্য বলেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ সকালে একবার আয়াতুল কুরসি পড়লে জিনরা তার কোনো ক্ষতি করতে পারে না। আবার সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি পড়লে সারা রাত সে ফেরেশতাদের হেফাজত থাকে, কে কোনো ক্ষতি করতে পারে না, শয়তান তাদের দ্বারের কাছেও আসতে পারে না। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জাকাতের সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। তখন দেখতে পেলাম একজন আগন্তুক সদকার মাল চুরি করতেছে। তখন আমি তার হাত ধরে ফেললাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলল, যে আসলো সে বলল, আমি খুব অভাবী, আমি খুব অভাবী, আর আমার অনেক প্রয়োজন, তাই আমি এসেছি, আমাকে ছেড়ে দিন। তার এই কথা শুনে দয়া করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। তিনি বলতেছেন, আমি তাকে ছেড়ে দিলাম, সে চলে গেল। পরের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? আমি উত্তর দিলাম, হে আল্লাহ রাসূল, লোকটি নাকি অনেক অভাবী, তাই তাকে দয়া করে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, আর সে আবার আসবে। পরের দিন আমি আবার অপেক্ষা করতে লাগলাম কখন সে আসবে। যখন সে আবারও চুরি করতে আসলো, তখন তাকে ফাকরাও করে আমি বললাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি তাকে পাকড়াও করে বললাম, এবার অবশ্য আমি তোমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব, তোমাকে আমি আর ছাড়ব না। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি খুব অভাবী, আমার অনেক অভাব, আমার পরিবার আছে, আমি আর আসব না। পরের দিন আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? আমি আবারও উত্তর দিলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটি নাকি অনেক অভাবী, তাই তাকে আমি দয়া করে ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, আর সে আবারও আসবে। তৃতীয় দিন আমি চোরের জন্য অপেক্ষা করতে লাগলাম যে আমার নবীজি যেহেতু বলেছেন সেহেতু সত্য, আবার আসবে চোর। যখন সে আবারও চুরি করতে আসলো, আমি তাকে ফাকরাও করলাম, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব, তুমি বারবার প্রতিশ্রুতি করেও চুরি করতে এসে থাকো। তখন সে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে এমন কিছু কথা জানাবো যার মাধ্যমে মহান আল্লাহ তাআলা তোমাকে কল্যাণ দান করবেন। আমি বললাম, সেগুলো কি? তখন সে বলল, যখন ঘুমাতে যাবে হে আবু হুরায়রা, তখন আয়াতুল কুরসি পড়ে তুমি ঘুমাবে। কে শিখিয়ে দিচ্ছেন আমলটি? শয়তান শিখিয়ে দিচ্ছেন। কাকে শিখিয়ে দিচ্ছেন? সাহাবীকে শিখিয়ে দিচ্ছেন। তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে, সারা রাত থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার ধারো কাছেও আসতে পারবে না। এটা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরও বললেন, তুমি কি জানো না সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না, আমি জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, ও আমার সাহাবী শুনো, সে ছিল শয়তান ইবলিশ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশত এগারো নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি করে আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা সকলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমি এই ভিডিওর মধ্যে আয়াতুল কুরসির আমল সম্পর্কে বলেছি, আয়াতুল কুরসি কেন পাঠ করবেন সে সম্পর্কে বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন সে সম্পর্কে বলেছি। আপনি যদি শেয়ার করে দেন তাহলে আপনি সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।